সকালের শুরুয়াতটা কিন্তু তোমাদের সাথে চা দিয়েই করলাম আমি, কিন্তু আমার কিন্তু এক ঘন্টা আগে খাবার খাওয়া হয়ে গেছিলো, শুধু গ্রিন টি খাওয়ার টাইমে তোমাদের সাথে ভিডিও করা শুরু করলাম। Hey guys, welcome back to my channel. আমি তোমাদের শিল্পা আর তোমরা দেখছো শিল্পা টুকিটাকি। তো আজকে খুব সকাল নয়, সকাল আটটা থেকে আমি আমার Vlog শুরু করলাম। আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো কিছুদিন ধরে বেশ Malda তে ওয়েদারটা খারাপ, বর্ষাকাল পড়েই গেছে সবাই জানো। তো সকাল সকাল না ওয়েদারটা দারুণ হয়ে থাকছে। দুদিন আগে প্রচণ্ড রোদ টোদ দিচ্ছিল, তো সেই টাইমটা অতটা ভালো লাগছিল না, কিন্তু এই যে মেঘলা মেঘলা ওয়েদার, চারিদিকে হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, মানে বুঝতেই পারছো হাওয়া দিচ্ছে যে, তো এরকম ওয়েদারে না ভিডিও করতে দারুণ লাগে, আর ছাদে আসতে তো দারুণ লাগে। তো চলো আজকে থেকে আমি মানে এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর এটা কিন্তু একটা জরুরি কথা বলার জন্যই ভিডিওটা আজকে বানানো, আর এটা একটা সাবধান বার্তা, সেটা তোমরা ভিডিওর শেষের দিকে দেখতে পাবে, আমি এখন কিছু বলবো না, তার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আমার ভিডিও দেখতে থাকো। আমি শ্যুট করতে গেছিলাম যখন, তখন মা তুলে এনেছিল, আর এখন দেখো পুরো জবা হয়ে গেছে, পুরো মানে বর্ষাকালের জন্য গাছটা লেগে গেছে একদম দারুণভাবে। দুটো ফুলও এসছে, বাট কুড়ি এসছে, ফুল আসেনি কুড়ি এসছে। এই জবা গাছটা কিন্তু আলাদা, এটা হলুদ জবা, এটাতেও কুড়ি এসছে দেখো। বর্ষাকালে না গাছের রূপই পাল্টে যায়, তাই না? এগুলোকে এই সাইডে করে দেওয়া হয়েছে কালকে, যেন এখানে বসে একটু ছবি টবি তুলতে পারি সেটার জন্য। তো এই দেখো, আর এটা হচ্ছে বেল গাছ, বেলপাতার গাছ, মানে বেল গাছ, বেলপাতার গাছ বলছি। এই তো চলো মা, বাড়ির সামনে বাজার, মানে বাড়ির সামনে নিয়ে চলে আসে এটা দোকান, মানে ঠেলা গাড়ি আর কি। এটা গেলে তো আরো সস্তায় পাওয়া যায়। চলো চলো আজকে তোমাদেরকেও দেখাই, একটু শেয়ার করি তোমাদের সাথে সব রকম কিছু। আমি ছাদে এসে বললাম তো, অন্য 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 বাজারে গেলে সবজি কিন্তু একটু সস্তাতেই পাওয়া যায়, এটা একদম বাস্তব কথা। আর বাড়ির সামনে একটু দাম দিয়ে কিনতে হয়, কিন্তু কি করবে, মার কাজ ছিল তাই মার বাইরে যায় না, মা খুব একটা বাজারে যেতে পারে না, সময় পায় না। তো বাড়ির সামনে যে বাজার আসে সেখান থেকে কিন্তু আমাদের সব হয়ে যায়। আর এই মুন্নু ভুটকি, আমি যেখানে যেখানে যাব সেখানে সেখানে ওদের যাওয়া চাই, মানে যেতেই হবে ওদেরকে, মানে আমি যেখানে সেখানে ওরা। ওই তুই পায়ের কাছে কি করিস, পায়ের কাছে কি করিস? না হাত দিয়ে না, ও হয়ে গেছে, মানে ও আসলো না তোকেও খেলতে আসতে হবে না, ও আসলো মানে তোকেও খেলতে আসতে হবে। হুম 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 আবার চল চলো দিকে চলো, চলো দিকে চলো মামি। একটা কথা তো কথাতেই আছে, মানুষ যেখানে ভালোবাসা পায় মানুষ সেখানে যায়, যে যেখানে ভালোবাসা পায় সেখানেই যায়। তো ভুটকি মনো না সত্যি বলছি আমাকে খুব ভালোবাসে, কারণ আমি ওদেরকে ততটাই ভালোবাসি যতটা ওরা আমাকে ভালোবাসে। তাই আমি যেখানে যেখানে যাই আমার পিছন পিছন যায়, আমার বাবা যেখানে যেখানে যায় সেখানে সেখানে যাই। আর মা একটু বকাবকি করে তো, তাই মাকে একটু ভয় পায়। আর আমি তো ওদেরকে একদমই বকি না, সত্যি কথা বলতে বকি না, বাবাও খুব একটা বকে না। তাই সবসময় আমাদের পিছনে পড়ে থাকে, মানে সবসময় আমাদের পিছন পিছনে যাওয়া আসা করে, আমাদেরকে সত্যিই খুব ভালোবাসে। আর ওদের ভালোবাসায় না কোনো ছলচাতুরি নেই। বসি হচ্ছে ব্যাপারটা হচ্ছে এখানে না সব Malda তে সব আম্বানির সবজিওয়ালা, মানে বুঝতে পারলে তো আম্বানির সবজিওয়ালা কেন বললাম, মানে আম্বানি, টাটা, বিড়লা এদের বাড়িতে সবজি বিক্রি করে। তাই এক টাকা দু টাকা নিতে পারে না, বুঝলে, এক টাকা দু টাকা ওনাদের কাছে চলে না। গোটা জায়গায় চলছে এক টাকা দু টাকা, টোটোওয়ালা কাকুরাও নিচ্ছে এক টাকা দু টাকা, কিচ্ছু করে না, নিতে হবে। অনলাইনে তো এক টাকা দু টাকা দিতেই হবে, কিন্তু এই সবজিওয়ালাগুলোর কাছে এক টাকা দু টাকা চলে না। আমারও মনে হলো আম্বানির বাড়িতে মনে হয় সবজি টবজি দেয়, সব এরকম পাঁচশো টাকার নোট দেয়, বুঝতে পেরেছো? এক টাকা দু টাকা চলে না, চলবে না।
Two thousand years later.
এটা ছিল কালকে রাত্রের রুটি, আর ডাল ফ্রাইটাও কালকেরই ছিল, তো বেঁচে গেছিলো, সকালবেলা খাচ্ছি। খাবার নষ্ট করা একদম উচিত না, তাই এটা খেয়ে নেবো। বাসি রুটি যদিও আমি খেতে একদম ভালোবাসি, সত্যি কথা বলতে বাসি খাবার খাওয়াতে অ্যালার্জি আমার, মানে অ্যালার্জি বলতে কি ভালো লাগে না। বাসি খাবার দেখবা স্বাদ থাকে না, ওই পান্তা ভাতেই স্বাদ থাকে বাসি পান্তা ভাত আর পায়েস, যেটাও পায়েস, পায়েসও আমি খাই না, লাল পায়েস খাই, মানে কী বলে নলেন গুড়ের পায়েসটাই আমি খাই, যেটা আমার জন্মদিনের সময় হয়, তো সাদা পায়েস খাই না আমি। তো বাসি এগুলোই ভালো লাগে, পিঠা পুলি এইসব ভালো লাগে বাসি, কিন্তু রুটি তারপরে ধরো আর জিনিসগুলো বাসি ভালো লাগে না। মানে এটা যদি আবার একটু গরম করে নিতাম তাহলে ভালো লাগতো, কিন্তু ছাড়ো চলো আজকে এই রুটিটা খাবো আর ডাল ফ্রাই খাবো, খেয়ে তারপরে আসছে এবার ভিডিওতে। ওকে, পরিষ্কার সাতটা আমি হুম বোতল করে নিই আমি,
তুই কি বোতল করে নি? বোতল করে যাবেন কোথায়?
বোতল করে বিক্রি করতে যাবো, যেটা টাকা টাকা হয় সেটা দিয়েই সংসার চলবে আর কি, চালাবো।
ও সে ও সেই পয়সা দিয়ে আপনি কুর্তি কিনবেন?
সেই পয়সা দিয়ে দুর্গাপূজা তোমার শাড়ি কিনে দেবো, বুঝতে পেরেছো? যে বোতল টোতল বিক্রি করবো, জিনিস ওয়েস্ট করবো কেন, বোতলগুলো বিক্রি করবো, বিক্রি করবো ওই টাকা দিয়ে বাবা আর মাকে শাড়ি কিনে দেবো।
बड़ा हरामी हो बेटा।
আর এগুলো কোথায় রাখবো? এগুলো
এগুলো গামলাতে রাখো, বোতলে এটা নিচে রাখ আর গামলাতে।
Thousand years later.
তিন দিন আগে একটা মানে ঘটনা ঘটেছে বাড়িতে, দিন দাহারে। এখন এগুলো দিন দাহারে হচ্ছে। আগে যেমন ভাবতাম যে রাত্রে কেউ নেই, লোক নেই, রাত্রে হবে এইসব কাজ, কিন্তু এখন রাত্রে হচ্ছে না, এখন দিনে দিনে হচ্ছে। মানে লোকজন রাস্তায় হাঁটাহাঁটি করছে, বাড়িতে লোকজন জেগে আছে, তারপর হচ্ছে। হ্যাঁ, নেহাতি সেদিন আমরা ঘুমিয়েছিলাম, মানে আমি আর মা ঘুমিয়েছিলাম, বাড়িতে আর কেউ ছিল না। তো ঘটনাটা সেদিনই ঘটেছে। দাঁড়াও নিচে দেখে যেতে হবে, নিচে শ্যাওলা জমে গেছে আমাদের বাড়ির পিছনে যেদিকে মানে ভাড়ার ঘরগুলো আছে। তো দাঁড়াও আমি দেখাচ্ছি কি অবস্থা করেছে, দেখো দাঁড়াও দেখাচ্ছি।
দেখাচ্ছি দেখাচ্ছি এক মিনিট দেখাচ্ছি জিনিসটা আমি তোমাদেরকে, অবাক হয়ে যাবে তোমরা। মানে আমি তো অবাক হয়ে গেছি, বাট জিনিসটা এখান থেকে নিয়ে চলে যাওয়া হয়েছে। মানে জিনিসটা যদি না বিক্রি করা হতো না, তাহলে ওরাই চুরি করে নিয়ে চলে যেত। মানে বাড়িতে একটা চুরি হয়েছে, বুঝতে পেরেছো? দিন দাহারে বাড়িতে হয়েছে চুরি, আর পাড়াতেও মানে পাশের পাড়াতেও অনেকগুলো বাড়িতে চুরি হয়েছে। সিসিটিভি ক্যামেরা ধরা পড়েছে, সেই ফুটেজটা বাবাকে দিয়েছে যার বাড়ি আর কি, তো সেই কাকু ফুটেজটা বাবাকে দিয়েছে এবং চোরটাকে দেখা গেছে, বুঝতে পেরেছো? সেদিনই সব চুরি করেছে। তো চলো জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে ছিল আমাদের চাপা কলটা, মানে যে হ্যান্ডেল দেওয়া কল থাকে না, মানে সানি দেওল যেটা উখড়েছিল ওই গাদার সিনেমাতে, গাদার হ্যাঁ গাদার সিনেমাতে ওই রকম কল ছিল। কলটার হ্যান্ডেল ট্যান্ডেল পুরো ব্যাকিয়ে দিয়েছে, এটাকে কালকে বিক্রি করে দিয়েছে বাবা মা। ভাবলো যে রেখে লাভ কি, চুরি যখন হয়ে যাবে তা বিক্রি করে দাও। তো কলের অবস্থাটা তোমরা দেখলে, ওটা কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো সেদিন আমি আর মা ঘুমোচ্ছিলাম নিচের ঘরে, আর বাবা বেরিয়ে গেছিলো কাজে, চারটার দিকে বাবা বেরিয়ে গেছিলো, আর গোটা বাড়িতে কেউ ছিল না, ঠিক আছে, ভাড়াটিয়ারাও ছিল না, কেউ ছিল না, গোটা বাড়ি ফাঁকা। কিন্তু তখন বাজছিল পাঁচটা কি সাড়ে পাঁচটা হবে বাজছিল। আর সেদিন জানি না, অন্যদিন ঘুম হয় না, সেদিন একদম মরার মতো ঘুমিয়েছি আমি আর মা, মানে কিচ্ছু টের পাইনি। আর একেতে এই যে দেবে কাঠের দরজা, মোটা মোটা দরজাগুলো লাগিয়ে দিলে আর ফুল স্পিডে ফ্যান চললে কিচ্ছু শোনা যায় না। এবার বৃষ্টি বৃষ্টি পড়েছে, ঠান্ডা ঠান্ডা হয়ে আর ঘুমিয়ে গেছি। আর নিচের ঘর অলওয়েজ মানে নিচের ঘর সবসময় ঠান্ডাই থাকে, ঘুমিয়ে গেছি ঠান্ডা ঠান্ডাতে। এবার কি হয়েছে, একটা দাদা, মানে যে দাদাটা বাড়ির নিচে ভাড়া থাকে আমাদের, স্কুল থেকে যখন ফিরেছে তখন না কতগুলো ছেলেকে বেরোতে দেখেছে। এবার সঙ্গে সঙ্গে মাকে কল করেছে, মাকে কল করে বলছে কাকিমা বাড়িতে চুরি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে মা বেরিয়েছে, বেরিয়ে গিয়ে মা মানে বেরিয়ে গিয়ে দেখছে যে কলটাকে পুরো মাথাটাকে, কলের মাথাটাকে পুরো ভাঙা হয়েছে, ভেঙে হ্যান্ডেলটাকে পুরো বেঁকিয়েছে, মানে পুরো দুমড়ে দিয়েছে, দুমড়ে মুচড়ে দিয়েছে। মানে আমি বুঝতে পারছি না যে কি করে পারলো এটা, মানে সানি দেওল পেরেছিল, সেটা রাইটারের জন্য পেরেছিল, মানে আদৌ একমাত্র কুস্তিগিররা হয়তো পারবে, বাট জানা নেই যে এইসব এইসব ছিচকে চোরগুলো কি করে পারলো এরকম হ্যান্ডেলকে বেঁকিয়ে দিতে, একদম পুরো লোহার হ্যান্ডেলকে এত শক্ত। আমারই কলটা চিপতে গেলে দাঁত বেরিয়ে চলে আসতো, সেখানে পুরো ভেঙে দিয়েছে। তো আর রডগুলোকে বের করে রেখে গেছিলো, ঠিক আছে, যেন পরের দিন এসে আবার ওটাকে চুরি করে নিয়ে যেতে পারে, ওটা মানে একটা করে সাজিয়ে গেছিলো। কিন্তু ওই তো, আর তারপরে হচ্ছে বাবার যে ছবি আঁকার যে ফ্রেম হয় ক্যানভাসের, সেই ফ্রেমগুলোকে চুরি করেছে, তারপরে কিছু লোহার রড চুরি করেছে। এবং সেদিন ওই পাড়াতে মানে পাশের পাড়াতে অনেকগুলো বাড়িতেই চুরি করেছে, ঠিক আছে। মা যখন বেরিয়েছিল মা শুনতে পেয়েছে চুরি করেছে। তো ভাবো দিন দাহারে চুরি হচ্ছে, মানে যেই শুনছে সে অবাক হচ্ছে যে বিকাল পাঁচটার দিকে চুরি হয়েছে, কারণ তখন অলরেডি লোক থাকে, জেগে থাকে রাস্তাঘাটে ঘুরে। আমাদের পাড়াটা একটু আগাগোড়াই শুনশান টাইপের, মানে আগাগোড়াই একটু চুপচাপ টাইপের, সব বাড়িতেই থাকে ধরো। পাড়াতে এরকম সেরকম ক্যাচাল ম্যাচাল ক্যাচাল কাউ ক্যাচাল নেই আমাদের পাড়াতে। তো পাড়াটা একটু ফাঁকা ফাঁকাই থাকে, শুনশান থাকে, তো সেই জন্য হয়তো সুবিধা হয়েছে। কিন্তু দিন দাহারে আমি তো শুনেছিলাম যে রাত্রের দিকে চুরি চামারিগুলো হয়, এখন তো দেখছি দিন দাহারে। তো সবাই প্লিজ সাবধানে থেকো, তালা টালা ঠিক করে মেরো, কোথাও গেলে একটু ভালো করে চেক করে নিও যে তালা ঠিকঠাক করে মারা আছে কিনা। আর প্লিজ কাউকে এত বিশ্বাস করো না এখন। আর যদিও বা ভিক্ষা টিক্কা নিতে আসে, আমি বলবো যে সব সব মানুষ খারাপ হয় না, সব গরিব মানুষ খারাপ হয় না, বা সব যারা ভিক্ষা নিতে আসে, ধরো হেল্প নিতে আসে, সবাই খারাপ না, ঠিক আছে? কিন্তু সেটা বুঝবো কী করে, তাই না? সেটা বুঝবো কী করে? সেটা বোঝার ক্ষমতা তো আমাদের নেই যে কোন মানুষ ভালো কোন মানুষ খারাপ। তো আমি একটা কথাই বলবো যে বড়োদেরকে সাথে নিয়ে যেও, আর বড়োদেরকেও বলছি যে একা নেমো না, ওই হেল্প করতে একা নেমো না, হেল্প করো কিন্তু একা নেমো না, সাথে কাউকে নাও যে বিপদ হলে যেন তোমাকে হেল্প করতে পারে, ঠিক আছে? বিপদে যদি পড়ো, কারণ আমি শুনেছি এই চোর টোরদের কাছে না চাকু ব্লেড এইসব থাকে, ভাই নিজের জীবন আগে। হেল্প করো, হেল্প করা বন্ধ করতে বলছেন, হেল্প করো, কিন্তু সাথে কাউকে রাখো। বড়োদেরকেও বলছি সাথে কাউকে রাখো, আর ছোটোদেরকেও বলছি বড়োদেরকে সাথে নিয়ে হেল্প করতে নামো, যেন কিছু বিপদ দেখলে যেন আরেকজন পাশে থাকে বাঁচানোর জন্য, ঠিক আছে? এরকম। আর একটু সজাগ রাখো, মানে আমাদের সবকটা ইন্দ্রিয় সজাগ রাখো। এখন দিন ধারে কিন্তু অনেক জায়গায় চুরি হচ্ছে, চুরি চামারি প্রচুর হচ্ছে, ঠিক আছে? তো একটু সাবধান, এটার জন্যই ভিডিওটা করা। চলো তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর ভিডিওটা বাড়াবো না। তো তোমরা সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থাকো। আর আজকে ভিডিওটা করেছিলাম যে এই যে চুরিটা হয়েছে আমার বাড়িতে, এটা সাবধান করার জন্যই তোমাদেরকে জন্য ভিডিওটা করেছিলাম আমি। তো আমার ভিডিওতে কিন্তু তোমরা প্রায় হালকা পাতলা ছোটো ছোটো কাজ দেখতে পাবে, মানে আমি যেগুলো করি বাড়িতেই থাকি, বেশিরভাগটা আমি বাড়িতেই থাকি, তো সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর বাইরে গেলে বাইরের জিনিসও শেয়ার করবো তোমাদের সাথে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি বেশিরভাগ টাইম বাড়িতে থাকি, গান শেখাতে যাওয়া ছাড়া আমি বেশিরভাগ টাইম বাড়িতেই থাকি। তো তোমাদের সাথে যেটুকু যেটুকু হয় আমি শেয়ার করছি। তো যাদের আমার ভিডিও ভালো লাগবে তারা প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করে আমার বন্ধু হয়ে যাবে, আমার Family মেম্বার হয়ে যাও। আর যারা অলরেডি আমার Family মেম্বার হয়ে গেছো তারা ভিডিওটা দেখার পর ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্টসে জানিয়ে দিও আমার ভিডিও কেমন লাগে, আর শেয়ার করে দিও। এগুলো কোনোটা করতেই কিন্তু টাকা লাগে না এক্সট্রা, ওকে? এগুলো ফ্রি। তো চলো আমার ভিডিও দেখতে থাকো আর সাথে থাকো, চলো। আর তোমরাও অনেক অনেক ভালো থাকো। তো আজকের জন্য টাটা, লাভ you.